আমি ভালো মানের একজন মানুষ চাই যে আমাকে বিয়ে করবে, সে আমার বাড়িতে ঘরজামাই থাকবে, টাকা পয়সা কোনো কিছুই চাই না। আমি ভালো মানের একজন মানুষ চাই, সে বেকার হোক বা যে কোনো কিছু হোক, সে আমার বাড়িতে থাকবে।
আপনার বাড়িতে থাকবে। আচ্ছা, ধন্যবাদ। যদি সে আপনার বয়স একটু বয়স্ক লোককে বিয়ে করলে জানেন বউকে অনেক ভালোবাসে।
বন্ধুরা, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই আপুর বাসায় থাকতে চান, কোনো পরিচয় নেই, ঘর বাড়ি নেই, আপনি লোক ভালো, নামাজ কালাম পড়তে হবে, খাইয়ে পড়া মোটামুটি কোন রকম ডাউল ভাত খেয়ে এই আপুর কথা দিন কাটাবে, এই আপুর বাসায় আপনি বিয়ে শাদী করে থাকতে পারবেন। এই আপুর বেবি আছে, বেবি দুইটা যদি একটু মেনে নেন, এই আপুর কথা কাকে বিয়ে শাদী করব, কার বাসায় যাব, কে আমাকে বেশি কথা বলবে, এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে করব যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। চলুন আপুর সাথে আমার কি কথা হয়েছে ভিডিও কলে আপু নিজেও হয়তো জানে না, চলুন একবার শুনে আসি।
আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী। কি করেন আপনি?
কিছু করি না।
কিছু করেন না। কয় ভাই বোন আপনারা?
জি?
কয় ভাই বোন আপনারা?
আপনার কথা ক্লিয়ার আসতেছে না।
আপনারা কয় বোন?
কয় ভাই বোন?
হ্যাঁ।
3 ভাই 3 বোন।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
বাবা আছে।
আচ্ছা, মা নেই। আচ্ছা, আপু পড়াশোনা করছেন কোন পর্যন্ত? আচ্ছা, আপনি উচ্চতা কি?
জি?
উচ্চতা কি? উচ্চতা লম্বা কেমন আপনি? 5 ফিট না 5 ফিটের কম না বেশি?
কথাটা ক্লিয়ার আসে না, আর একটু জোরে বলেন।
আপনি?
5 ফুট 4 ইঞ্চি।
ও আচ্ছা, ছেলে মেয়ে?
হ্যাঁ।
আপু।
বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, আপু কিন্তু নিজেও জানতো না। তবে বন্ধুরা, আমি কারো বাড়িঘর চিনি না, কোনো ভাই কোনো আপুকে যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। কেউ যদি কোনো কায়দায় প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আসি মূল কথায়। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, একটা আপুকে শত শতবার প্রতিবেদন করে। আমার চ্যানেলে একটা আপুকে একবারই দেখেন, দ্বিতীয়বার প্রতিবেদন আর তার করতে হয় না।
কেন করতে হয় না? কারণ বিয়ে শাদী হয়ে যায়। অনেক ভিডিও ডিলিট করে দিচ্ছি, অনেক আপুদের বিয়ে শাদী হয়ে গেছে। তা বন্ধুরা, আমরা কোনো আপুদের কাছ থেকে টাকা পয়সা নেই না, সর্বোচ্চ ফ্রিতে বিয়ে শাদী করাই। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকেও ফ্রিতে বিয়ে শাদী করাবো। এবার আপনারা দেখেন আমার চ্যানেলে যে আপুরা প্রতিবেদন করে তারা কখনো অন্য কোনো চ্যানেলে আপনারা দেখেন না, কারণ আমরা রিয়েল ফিলটা নেই। এই আপুর সাথে কথা হয়েছে আমার, আপু কিন্তু নিজেও জানতো না, পরে যেহেতু অনুমতি নিছি যে আপনার সাথে কথা হয়েছে, আপু আমাকে বলছে ভাই তাহলে আমি একটু সেজে কুজে আসতাম, তারপরে আপনি আমার ভিডিওটা করতেন। আমি ভাই রিয়েল জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই আপুকে যদি সাজাই কুজাই দেখাই ভাই আরো অনেক সুন্দর লাগবে। এই আপুর কথা, দুইটা বেবি আছে, বয়স্ক লোককে বিয়ে শাদী করব, যে আমার বাড়ি থাকবে, খাইয়ে পড়ে মোটামুটি আমরা ভালো থাকতে চাই, সবাই তো ভাই ভালো থাকতে চাই। তাই ভাই যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে হয়তো এই ভিডিওটি শেয়ার করে দিলে শর্ট টাইমে হয়তো বিয়ে শাদী হতে পারে। জানি না কার কপালে এই আপুকে ভালো লাগবে। তাই কোন ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেটাই দেখব। এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে, হয়তো আমি আপনাদের মেসেঞ্জারে অনেকে ফোন দিব। দেখা হবে নেক্সট ভিডিওতে।